নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 31st of July, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই তুলতুলের মুডটা একটু অফ ছিল। তারপর আবার যখন ওকে রেডি করে আমরা স্কুলে যাওয়ার জন্য বেরোবো, ঠিক সেই সময় শুরু হলো বৃষ্টি। মুষলধারে না হলেও ঝিরঝির করে হচ্ছিল। এবার কিছুতেই রেনকোট পরবে না। তুলতুলের বাবা বাড়িতে থাকলে আর বাড়ি থেকে যদি কার বের করার সুযোগ সুবিধা থাকে, তাহলে এরকম বৃষ্টিতে তুলতুলের বাবা তুলতুলকে কারে করে স্কুলে পৌঁছে দিয়ে আসে। এবার ও কারে করে স্কুলে যাবে। তো যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে রেনকোটটা পরিয়ে স্কুটিতে করে স্কুলে পৌঁছে দিলাম। তো যখন স্কুটিতে করে যাচ্ছিল তখন মুডটা মোটামুটি ঠিকই ছিল। তো আমি ভাবলাম যাক, হয়তো ঠিক হয়ে গেছে। এবার স্কুলে গিয়ে ওর তো অভ্যাস, প্রতিদিন ক্লাসে ঢোকার আগে আগে ও স্কুলের পার্কে একটু ঝুলা ঝুলবে, তারপর ক্লাসরুমে যাবে। কিন্তু আজকে বৃষ্টি হচ্ছিল বলে গার্ড আঙ্কেল ওকে ঝুলা ঝুলতে দেয়নি। ব্যাস, এত রেগে গেছিলো। তারপর মানে একটু খ্যান খ্যান করলো। তো ম্যাম অনেক বুঝিয়ে শুনিয়ে ক্লাসরুমে নিয়ে গেলেন ঠিকই, তবে জানি না পরে কান্নাকাটি করবে কি না। আর আমি এদিকে তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় এত জ্যামে পড়েছিলাম, মানে স্কুল থেকে বাড়ি ফিরতে 3-4 মিনিটই লাগে, সে জায়গায় মানে 20-25 মিনিট জ্যামে ফেসেছিলাম। এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। আর আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তো এখন আমি আমার জন্য একটু আদা দিয়ে রচা বানিয়ে নিয়েছি, আর তার সাথে একটু টোস্ট বিস্কিট নিয়ে নেব, ওই দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। তখন আমি আমার জন্য আদা দিয়ে রচাটুকু বানিয়ে চা আর টোস্ট বিস্কিট দিয়ে ব্রেকফাস্ট সেরে ছাদে গেছিলাম জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো মেলে ঘরে এসে দুধটা জাল দিয়ে রেখে এখন ব্যালকনিতে এসেছি। কিছু শুকনো জামা কাপড় তুলে রাখলাম, আর এখানেও কিছু ভিজে জামা কাপড় মেলে দিয়েছি। চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়।
জামা কাপড়গুলো পরে ভাঁজ করব, এখন আগে দুপুরের রান্নাটা সেরে নিই। দুপুরের রান্না বলতে আজকে শুধুমাত্র তুলতুলের জন্য রান্না হবে। তো আজকে তুলতুলের জন্য হবে ভাত, আর তার সাথে ওই গতকালকে দুধওয়ালা দাদা যে পনিরটা দিয়ে গেছিলেন সেই পনির দিয়ে আলু পটলের ঝোল।
হাদিকে দিল।
কে?
হাদিকে।
চলো ব্যাগ নাও মা, এসো, চলে এসো মাম্মা। এখন বাজে 12:35, আর তখন তুলতুলের জন্য পনির দিয়ে আলু পটলের তরকারিটা বানিয়ে ওর জন্য লেবুর রসটা করে রেখে জামা কাপড়গুলো ভাঁজ করে আপাতত এখানে রেখেছি। আর তারপর আমি গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। আমরা স্কুল থেকে এই কিছুক্ষণ আগেই ফিরলাম। বলো মা, এখন সস খায় না মা। আরে আরে ফ্রিজটা ওরমভাবে, হ্যাঁ রেখে দাও। হ্যাঁ চল, তোমার জন্য লেমন জুস করেছি, খেয়ে নাও। হ্যাঁ বাবা বলো, বল কি বলছিস?
খাবি?
আয়। হ্যাঁ
এটা খাবি তুই?
এখন কিছু না বাবা।
মামা, এটা খাবি?
হ্যাঁ কিছুক্ষণ পরে ভাত খাবে মা, এখন এসব খেলে ভাত খেতে পারবে না।
এটা খাবি?
হ্যাঁ খাবে তো, তুমিই খাবে, কিন্তু এখন না।
মামা, খাবি?
হ্যাঁ মা। এখন বাজে 1:35, আর কিছুক্ষণ আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। এখন তুলতুল সোফাতে বসে টিভি দেখছে, আর এখানে ওর জন্য খাবারটা বেড়ে নিয়েছি, ভাত আর পনির দিয়ে আলু পটলের ঝোল। হ্যান্ড ওয়াশ করে যা মামা, ভাত খেতে হবে।
এখন বাজে 3:40, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে প্রতিদিনের মতন আজকেও ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম। তবে আজকে শোয়ানোর পর প্রায় আধ ঘন্টা মতন খেলা করেছে। খেলা টেলা করে এই 2:30 2:40 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আমি কিছুক্ষণ আগেই উঠলাম। আর আজকে ওপরের ঘরের সমস্ত রকম কাজকর্ম বন্ধ আছে, মানে কোনো মিস্ত্রি আজকে আসেনি। প্রায় বৃহস্পতিবারই তুলতুলকে স্কুল থেকে নিতে যাওয়ার সময় আমি ওই 3-4টে ওই কাপ যে মিষ্টি দইগুলো পাওয়া যায় সেই মিষ্টি দইয়ের কাপ কিনে নিয়ে আসি। আজকে যখন তুলতুলকে আনতে গেছিলাম, মানে ছুটির সময়, তখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, আর ফেরার সময় তাড়াহুড়ো করে ফিরেছি, দই আনতে ভুলে গেছি। আর সকালে তো এত জ্যামে ফেসে গেছিলাম, তখন মাথায় আর কিছু ছিলই না, তখন মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি পৌঁছাবো। আর এখন আমি আমার জন্য কিছু ফল কেটে নেব। দেখ, আহ আহ, तुमको डर नहीं लग रहा है? দেখেছিস? ওই দেখ। चलो शाम हो गया, घर चलो। हाँ जाओ जाओ।
बहुत पानी है।
হ্যাঁ হ্যাঁ
মামা,
হ্যাঁ, দেখ কত জল মা, দেখেছিস? হায় রে বাবা,
কি হবে তারপর?
কি আর হবে, আমরা তো বাড়ি চলেই এসেছি। Good evening. এখন বাজে 6:50। আর আজকে বিকেলে তুলতুল এই 4:45 5টা নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ আমার সাথে খেলা করলো, তারপর আমি বিকেলে সমস্ত কাজকর্মগুলো সারছিলাম। তারপর ভাবলাম ওকে নিয়ে একটু ছাদে যাই। তো তুলতুল বলল বাইরে যাবে, মানে আজকে ওর ছাদে যাওয়ার ইচ্ছে ছিল না। তাই ওই 6টা নাগাদ ওকে নিয়ে একটু বেরোলাম। তো ওই গলির ওখানে তুলতুলের কয়েকজন বন্ধুবান্ধব ছিল, যাদের সাথে ও আগে খেলা করতো, তাদের সাথে কিছুক্ষণ খেলা টেলা করলো।
তারপর আমরা রোড পর্যন্ত গেলাম। বাড়ি ফিরবো ঠিক সেই সময় শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। ছাতা নিয়েই বেরিয়েছিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল যে ছাতাতেও মানবে না। তো ওখান দিয়ে একটা টোটোওয়ালা যাচ্ছিল, তাকে দাঁড় করিয়ে আবার টোটোতে করে এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে নিয়েছি। এবার তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর আমি যাব সন্ধে দিতে। কোথায় গেলি? আয়, চলে আয়, দুধটা খেয়ে নে। হ্যাঁ, কি বলছিস?
Circle.
না, এই যে এটাকে
Triangle.
Rectangle.
Triangle.
হ্যাঁ হ্যাঁ, আর এটা?
Rectangle. এটা দুটো ছিল। Well.
হ্যাঁ, আর এটা?
Triangle.
হ্যাঁ, ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল। আর এটা?
Circle.
হ্যাঁ
ও ফদিন এ সার্কেল বানিয়ে দিল।
হ্যাঁ, তাই তো দেখছি তো।
এ এ
হ্যাঁ, এরকম করে বানিয়ে দিলে, বাহ।
এটা এটা।
এখন বাজে 8:15। আর তখন তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে কিছু কাজ ছিল সেগুলো সব সেরে কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি।
মামা, মামা,
বাবা হয়নি মা। হ্যাঁ দেখো বাইরে বেরিয়ে গেছে, দেখেছো? আউট অফ লাইন হয়ে গেছে।
মামা, এখানে এখানে।
হ্যাঁ, এখন বাজে 9:55। আর আজকে 9:15-20-র মধ্যে তুলতুলের লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে প্রতিদিনের মতন আজকেও স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে একেবারে রাতের বিছানাপত্রটা করে রেখে কিছুক্ষণ তুলতুলের সাথে খেলা করলাম। আর তারপর কিচেনে এসে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। রাতের রান্না বলতে শুধুমাত্র তুলতুলের জন্য একটু ভাত বানাচ্ছি। আর ওবেলায় ওর জন্য যে পনির দিয়ে আলু পটলের ঝোলটা বানিয়েছিলাম সেটা অনেকটাই রয়ে গেছে। এমনিতে ওকে ওবেলার তরি তরকারি এবেলাতে খাওয়াই না, কিন্তু আজকে দেখলাম অনেকটা রয়ে গেছে এবং ঠিকঠাকও আছে, তাই আর অন্য কিছু বানাইনি। খাওয়ানোর আগে ওই আলু পটলের ঝোলটা একটু গরম করে নেব, আর ভাত তো গরমই থাকবে। এই দিয়ে তুলতুলকে ডিনার করিয়ে দেব।
এখন বাজে 12:10, আর তখন আমি রাতের রান্নাটা সেরে নিয়ে, রাতের রান্না বলতে শুধুমাত্র তুলতুলের জন্য একটু ভাত বানিয়েছিলাম, আর ওবেলায় ওর জন্য পনির দিয়ে যে আলু পটলের ঝোলটা বানিয়েছিলাম সেটা কিছুটা ছিল, তোকে খাওয়ানোর আগে ওই ঝোলটা আরেকবার গরম করে নিয়েছিলাম। মোটামুটি সময়ের মধ্যে ওর ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে গতকালকের মতন আজকেও ও সোফাতে বসে একটু টিভি দেখছিল, আর সেই ফাঁকে আমি রাতের কিছু কাজ সেরে নিয়ে আগামীকালকে যেহেতু আমরা ও বাড়িতে যাব, তো একটা ব্যাগ কিছুটা গুছিয়ে রেখে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর শুরু হলো খেলা। এই খেলা করতে করতে 11:45 নাগাদ ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতে যে বাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরেই 5-7 মিনিট আগেই আমি বেডে আসলাম। আর আজকে সন্ধ্যেবেলা সেই যে বৃষ্টি শুরু হয়েছিল, মানে 6:30 থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল, 11টা নাগাদ বৃষ্টিটা থামলো। 6:30 থেকে 9টা পর্যন্ত তো মুষলধারে বৃষ্টি হয়েছিল। 9টার পর থেকে বৃষ্টিটা আস্তে আস্তে কম হলো। কতদিন পর আজকে বিকেলে মানে সন্ধ্যের দিকে একটু বেরোলাম, ব্যাস বেরিয়েই আটকে পড়লাম। তাও বেশি দূর যাইনি, ওই রোডটা পর্যন্ত গেলাম, ওখান থেকে ফিরতে গিয়েই ব্যাস। এর আগেও একদিন এরকম হয়েছিল, ওই রোড পর্যন্ত গেছিলাম, তারপর ওই রোডের সামনে দিয়ে একজন ফলওয়ালা যাচ্ছিলো, তোর কাছ থেকে আম আর তরমুজ কিনে বাড়ি ফিরবো, সেই সময় বৃষ্টিটা আটকে গেছিলাম। আজকেও তাই, যদিও ছাতা নিয়ে গেছিলাম, কিন্তু এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল, ছাতা নিয়ে গেলেও মানে ছাতা আর মানছিল না। তাই একটা জায়গায় একটু দাঁড়িয়েছিলাম, মানে একটা দোকানের শেডের নিচে দাঁড়িয়েছিলাম। তো কিছুক্ষণ পরে দেখলাম একটা টোটো আমাদের বাড়ির এদিকেই আসছিল, তো ওই টোটোতে করে তারপর বাড়ি ফিরলাম। নাহলে বাড়ি ফিরতে আজকে আমাদের অনেক রাত হয়ে যেত, মানে 8:30, এই যে বললাম না 8:30 9টা পর্যন্ত তো মুষলধারে বৃষ্টিই হচ্ছিল। বৃষ্টি থামার অপেক্ষা করতে গেলে অনেকটা দেরি হতো। আর আগামীকালকে মা বাড়ি চলে যাবেন, তো আমরা এই বিকেলের দিকে, বিকেল কি সন্ধ্যের দিকে ও বাড়িতে চলে যাব। আবার রবিবারে চলে আসব, কারণ ধানিকে নিয়ে আসতে হবে। ধানি অনেক দিন এবার মায়ের কাছে থাকলো।
কালকে বিকালে আবার তুলতুলের গানের ক্লাস আছে, তো ওকে গানের ক্লাসটা করিয়ে নিয়ে তারপর ও বাড়িতে যাব। তাই ও বাড়িতে যেতেও আমাদের প্রায় সন্ধে লেগে যাবে, মানে ওই 7টা 7:30 মতন বেজেই যাবে। আর আগামীকালকে কাজের অনেক চাপ আছে, তা তো ব্যাগপত্র কিছুটা গুছিয়ে রেখেছি। আগামীকালকে যাব আর রবিবারের মধ্যে চলে আসবো, সোমবার থেকে আবার ওর স্কুল আছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.